এই বেটা চুপ। তুই কথা হইতেছিস কি লাগে? হ্যাঁ, তোর লগে কথা হইতেছি, দেখতেছিস না কথা হইতেছে, একদম গায়ে দে তোমার চুপ।
Who the hell are you? আপনি কে?
চুপ না, তুই শুবি এক লোকের লগে, কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে বাসবো। তুই খাবি যার লগে, চেহারা বাসবো আমার। তুমি কেমন এলা? হ্যাঁ ঠিক আছো? আমি তো তোমার টেনশন করতেছিলাম। তোর ভাই তোমার মারছে না? হ্যাঁ একশো একশো পটকাইছে না? আরো দিছে কয়টা দেখি, গাল দেখি, তার মুখ দেয় নেই? হ্যাঁ অনেক মারছে। হ্যাঁ এত মানুষ ভালো না, আমি তো বুঝে গেছি গা।
না।
আমার যখন চুপচাপ আসছিল না, আমার কিছু বলে না, আমি তো অনেক বুঝে গেছি। তোমারে বলবো বাসায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো মারবো। অনেক মারছে না? অনেক মারছে।
এদিকে এসো। ভাইয়া বলছে যে যেই ছেলেটা তোর জন্য ভালো হয়ে গেছে, সব খারাপ কাজ ছেড়ে দিছে, সে ছেলেটার সাথে থাক, ওকে তুই ছাড়িস না।
না না না, তোমার ভাইয়ের রেকর্ড আমার জানা আছে, এমন না। দেখো আমি একটা কথা কই, তুমি ভয় পেও না, আমি তোমার দূর থেকে ভালোবাসুম, যাও কথা দিলাম, ঠিক আছে? তোমার আমার চাইতে হইবো না, তুমি যাও, কিন্তু তোমার মারলে না আমি নিতে পারুম না। তোমার বড় ভাই দেখে আমি চুপ আছি, অন্য কেউ হইলে আমি দেখতাম, ঠিক আছে? কিন্তু যেহেতু আমি চুপ আছি, তুমি একটু বোঝার চেষ্টা করো, জোর করে মার খেও না, যাও তুমি দূরে দূরে থাকো, যাও।
আমার কথা বিশ্বাস হচ্ছে?
না বিশ্বাস হয় না।
যা বলবো ফোনেই বলো, ব্যস্ত আছি। আচ্ছা আমার যেতে হবে, বাই। কাজ ছিল।
কিসের কাজ ছিল? একটা দুটো ফোন দিছি, এটা তো আঙ্গ ব্যাপার, তোমার একটা ব্যাপার হলো কবে থেকে?
বললাম না কাজ ছিল।
মানে যে মানুষটার সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষটার সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, এই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছে না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
সব বুজুং বাজুঙের কথা বলবো না, এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আছে, এখানে যাও, পরে কথা বলবো।
তো ওই ভদ্রলোক কে এটা? হ্যাঁ আরেকজনের নিয়ে জায়গায় বসে আসো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না?
আপনি কে?
তা আমারই তো কইতে হইব, ওই কে, ওই কথা কওয়ার কে, মাঝখান দিয়ে কথা কইলো কি লেগে?
শোনো, ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
এই বেটা চুপ। তুই কথা হইতেছিস কি লাগে? হ্যাঁ তোর লগে কথা হইতেছি, দেখতেছিস না কথা হইতেছে, একদম গায়ে দে তোমার চুপ।
Who the hell are you? আপনি কে?
চুপ। তোমার ভুলে গেছে
না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে, ঠিক আছে? আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি।
ভাই, আগুন না পাগলামি করতেছে বুঝছেন?
তা আমি কি করব?
আরে আরেকটা ছেলে নিয়ে,
কারণ ও বড় হয়েছে, ওর ডিসিশনগুলো ওই নিক।
ভাই এইভাবে বলেন না ভাই, আমি আমি তো আপনার ছোট ভাইয়ের মতোই ভাই।
উত্তরে তোর বাপের নাম ক্যাপ্টেন আমেরিকা, দক্ষিণে থ্যানোস। খান আমাদের চেনস?
প্রেম তো করছো আমার লগে, তাই না? তুই আর স্বপ্ন দেখাইছিস আমার, আমার ওই স্বপ্নে তোরা যত সুন্দর দেখাইছ না, তার থেকেও বেশি
তুমি রিলেশনশিপে ঢুকছো, চলে যাও।
তোর কথা ঢুকছি।
তোর কথা আইসি এই জায়গায় যে তোর কথা যাবো। হ্যাঁ, দোষটা কি আছিল আমার? তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল আছিল, মনটা দিছি তোরা এটা ভুল, তোর কথা সব ছেড়া দিছি এটা ভুল, ভালোবাসলাম তোরা এটা প্রতিদিন কি হইলি? ওরে বিয়া করে আমার ভালোবাসার দাম ফেরত দিতেছিস না? মাথাটা কইতাছে তোর গলায় পাড়া দেওয়া মারালে তোরে। এই জায়গাটা কইতাছে তোরে সুখে থাকতে দিই।
লোকজন।
কিসের লোক জানো তুমি তুই ডাক তোর লগে এই জায়গায় আসি বিয়ের আলোচনা করতে। আমি আইছি তোরে বদদোয়া দিতে। আমি ভালোবাসা আমার ভালোবাসার মানুষটা তোর বিয়ার দিন বদদোয়া দিতেছি। তুই জীবন আর যাই করস কোনো আমার ভুলতে পারবি না। তুই শুবি এক লোকের লগে কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে বাসবো, তুই খাবি যার লগে চেহারা বাসবো আমার।
আমি কি কিছু করছি ভাইয়া?
কিছুই করিস নাই।
আর ওই কুত্তার সাথে রিলেশনশিপে গেছিস কেন? রাস্তায় একটা আছে না?
ভাইয়া ওকে গালি দিবা না।
কি করব? ওরে আমি আদর করব? ওরে আমি যেদিন প্রথম দেখছি মনে হয়েছে ওর বুকে পিস্তল ঠেকাই গুলি করি। কেন করি না জানিস? তোর জন্য। তোর লাইফ থেকে স্ট্রেট ওই ছেলেকে সরাই দিবি, সাতটা মার্ডার কেসে ঢুকাবো।
ভাইয়া প্লিজ।
চুপ!